জমজমাট এপিসোডে ভরপুর অনুরাগের ছোঁয়া। প্রত্যেকটা এপিসোড টানটানভাবে চলছে। সূর্য, দীপা, সোনা, রূপা এবং মিশকার মাধ্যমে বেশ জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। মিশকা নতুনভাবে নতুন রূপে ফিরে এসে আবারও আগের মতো সূর্য দীপার জীবনে নতুন ঝড় তুলবে। সম্প্রতি ধারাবাহিকে দেখা গেল রূপা জানতে পেরেছে দীপা এখনও বেঁচে আছে, কিন্তু মিশকার ষড়যন্ত্রের শিকার হয়ে রূপা তার আসল পরিচয় দীপাকে দিতে পারছে না। রূপা এতদিন পরে তার মাকে কাছে পেয়েও সত্যি কথা বলতে না পারায় প্রচণ্ড ভেঙে পড়ে। তবে এত কিছুর মাঝেও ধারাবাহিকে আসছে সূর্য আর চারুর বিয়ের ট্রাক। সূর্য চারুকে বিয়ে করতে না চাইলেও সোনার কথাতে চারুকে বিয়ে করতে রাজি হয়। সম্প্রতি ধারাবাহিকে দেখা গেল সূর্য চারুকে বিয়ে করতে রাজি হওয়ায় চারু দীপাকে তাদের বিয়ের জন্য ইনভাইট করতে এসেছে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল মিশকা। মিশকা আগে থেকেই সূর্যকে পাওয়ার জন্য দীপাকে সূর্যের জীবন থেকে সরিয়ে ফেলতে চাইছে। এখন চারু সূর্যকে বিয়ে করতে চাওয়ায় চারুকে সূর্যের জীবন থেকে সরিয়ে ফেলবে মিশকা। মিশকা মনে মনে বলে, আগে চারুকে সূর্যের জীবন থেকে সরিয়ে ফেলতে হবে, তারপর দীপাকে। তার মানে আগামীতে সূর্য আর চারুর বিয়ে হবে না। বিয়ের আগে যে কোনোভাবে মিশকা চারুকে সরিয়ে ফেলবে। আগামীতে আসছে জমজমাট পর্ব অনুরাগের ছোঁয়া, তাই মিস করবেন না। অনুরাগের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।